মালের দাম তো পানির দাম সব কমা গেছে, কৃষক মরছে।
চল্লিশ হাজার তিরিশ হাজার লস যাইতেছে।
গাড়ি একদিন মিস্টেক করছে, আজকে বাজার পঁচিশ।
পঞ্চাশ টাকা বস্তা নিতে পারবো। আর
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে কিন্তু ঢাকা কৃষি মার্কেট থেকে সকালেই মিরপুর এগারোর পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যথেষ্ট পরিমাণ পেঁয়াজ আলুর আমদানি আছে। আলুর দাম কিন্তু অনেক কম, পঁচিশ টাকা পর্যন্ত চলে আসছে, পেঁয়াজের দামও কমছে। সত্যিকারে আজকে বাজার কোন দিকে যাচ্ছে তা কিন্তু খুচরা বিক্রেতা, আড়তদার এবং কৃষকের মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। মিরপুর এগারোতে সকালেই নিয়ে এসেছি, আমদানি আছে, বাজার কিন্তু অনেকটাই কম। আজকে সত্যিকার বাজার কেমন যাচ্ছে জানবো আমার এই বড় ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
অনেক বেচা বিক্রি করছেন,
বেচা বিক্রি আছে মোটামুটি, খারাপ না। মালের দাম তো পানির দাম সব কমা গেছে, পানির দাম সব কমে গেছে সব, পেঁয়াজ আলু দুটাই।
পানির চাইতে কমে গেল। পেঁয়াজ আলু দুটাই না একটা সব। এই অবস্থা গেলে কৃষকের কি হবে?
কৃষক মরছে, কৃষক মরছে, হ্যাঁ
হ্যাঁ, কৃষক তো মহা চিন্তিত। হ্যাঁ,
কৃষক ধরা খাইছে
অনেকে মনে করছে যে এটা এটা প্রাপ্য, অর্থাৎ সাধারণ যারা ভোক্তা আছে তাদের এই মুহূর্তে দাম কম থাকাই ঠিক আছে, কিন্তু কৃষকের কথা ভাবছে না,
না। কৃষক ভাবতে হবে তো, দেশের সম্পদ না, ওরা তো রক্ষা করে রাখতে হবে।
যখন নাকি দাম দেড়শো টাকা বেচে তখন তো সাধারণ ভোক্তার কথা কেউ ভাবে নাই।
কেউ কথা ভাবেনি।
বাবারে
এখন যে অবস্থা আছে কৃষকের এক বিঘাতে কত ক্ষতি হচ্ছে?
কত না করে মোটামুটি। না না এখন যে বাজার আছে ক্ষতি হইতেছে,
কত এক এক বিঘাতে কত ক্ষতি হচ্ছে?
এক দশ পনেরো হাজার ক্ষতি হবে।
দশ পনেরো হাজার টাকা ক্ষতি হবে সত্যিকার অর্থে।
হুম হ্যাঁ, বর্তমানে যে বাজার আছে
আচ্ছা, বর্ত আজকে কোনটা সবচেয়ে বেশি কমলো?
আপনার আলুর বাজারটা বেশি কমে গেছে।
কেমন কমে গেছে?
আলু আমি আঠাশ টাকা বেচলাম, জি আঠাশ টাকা, এটা বেচছে তিরিশ, আর এই যে আপনার সাইডে বেচছে আঠাশ,
আজকে আঠাশ টাকা বিক্রি করছেন। এই মাল কত বিক্রি করলেন? এটা বিক্রি করছেন তিরিশ, এইটা সাইডে বিক্রি করলেন এই মাল, এই মাল আঠাশ, সবই কি সেভেন?
জি সেভেন।
সেভেন। লাল আলুটা কত বিক্রি করলেন?
লাল বার কাটা করছি তিরিশ বত্রিশ।
এটা বিক্রি করছেন তিরিশ বত্রিশ।
হুম
এটাও কি এত দাম? এটা সাঁইত্রিশ টাকা কালকে ছিল, ছত্রিশ সাঁইত্রিশ, আজকে বত্রিশ তিরিশ দিবেন?
কিছু করার নাই ভাই, হাতে নাই, হাতে নাই, কই নেই।
এটা এটা তিরিশ দিবেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ দিয়ে দেবো।
একটু ঠিকানাটা আগে বলে নেন।
মিরপুর এগারো নাম্বার, ঘরের নাম messrs Amena traders, mobile number zero one seven তিনটা one six seven eight four eight, সব পাবে।
কৃষক ব্যাপারী পাবে, দিতে পারবে।
জি জি
আর এই যে যে দামটা বললেন খুচরা বিক্রেতা কি নিতে পারবে?
হ্যাঁ দিয়ে দেবো, হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, এইদিকে পেঁয়াজ আছে, পেঁয়াজের বাজার কি অবস্থা ভাই?
পেঁয়াজ বেশি ওইটা বিয়াল্লিশ টাকা বেচছি,
এটা বিয়াল্লিশ টাকা। কোথাকার মাল?
কোথাকার মাল?
ওটা ঈশ্বরদীর মাল, পাবনা ঈশ্বরদীর মাল।
পাবনা ঈশ্বরদী মাল বিয়াল্লিশ টাকা বিক্রি করছেন। আর এইদিকে দেখি বিক্রমপুরে আলু দেখতে পাচ্ছি
ওটা এখন চল্লিশ বিয়াল্লিশ কাটা হচ্ছে।
চল্লিশ বিয়াল্লিশ টাকা কাটা হচ্ছে। আর এই মালটা কত বিক্রি করছেন?
জি, এটা কাটা করছি ছিচল্লিশ সাতচল্লিশ।
এইটা ছিচল্লিশ সাতচল্লিশ। এটা কোথাকার মাল?
এটা হলো চাপাই রানীহাট,
চাপাই রানীহাট। আর ভাইজান এই দিকে কত বিক্রি করছেন?
এটা গোয়ালন্দ পাঁচচল্লিশ চুয়াল্লিশ।
এটা পাঁচচল্লিশ চল্লিশ চল্লিশ, মানে গোয়ালন্দর পেঁয়াজ মানে পাবনার সাথে টেক্কা দিচ্ছে।
জি, টেক্কা দিছে
আচ্ছা, আর এই মালটা কত বিক্রি করছেন?
পাঁচচল্লিশ ছিচল্লিশ।
এটা পাঁচ, এটা কোথাকার মাল?
এটা হলো রাজবাড়ি জেলা, কালুখালী।
রাজবাড়ি জেলা, কালুখালী জেলা, পাঁচচল্লিশ ছিচল্লিশ। আর ভাইয়া এই যে ইয়া কি বিক্রি হচ্ছে, রসুনের কি খবর?
রসুন দুশো বিশ টাকা চাইতেছি, এখন কম বেশ করে বেচতে হবে।
দুশো বিশ টাকা যাচ্ছেন, কম হোক কত হলে দিবেন? এটা
কম দেখা যায় কেন, পাইকার আইলে দু এক টাকা কমা দিতে হইব।
দিতে হবে।
জি,
একদম ফার্স্ট ক্লাস রসুন দুইশো বিশ টাকা। এই যে কোয়া রসুন তো অনেক রাখছেন আজকে, এটা একশো নব্বই টাকা বিক্রি করছেন।
ও একশো নব্বই। জি,
কোয়া রসুন একশো নব্বই টাকা বিক্রি করছেন। বাজার কি আরো একটু কমবে মনে হচ্ছে?
বাজার কমবে, বাজার বাড়বে না, আরো কমবে।
আরো কমে কি? পেঁয়াজ আলু দুটাই?
দোনোটাই কমবে, রসুনের দামও কমবে, সব কমবে,
রসুনের দাম কিভাবে কমবে নতুন না আসা পর্যন্ত?
আরো কমে যাবে। মানুষে এত দামে খাইতেছে এখন, খাইতেছে খাইতেছে, অল্প খাইতেছে, আরো কমে যাবে, রসুনের দামও কমে যাবে, সব কমে যাবে।
খা খাচ্ছে না মানুষকে, না খেয়ে থাকে এখন, তাই বাজার যেটা আছে সেটা
হ্যাঁ, বাজার বাজার গতিতে চলবে, আমদানির উপরে চলবে।
এখন। এলসি পেঁয়াজের খবর কি ভাই?
এলসিপি চলে না, ওরা খায় না মানুষ সব কিছু না,
খায় না, আর খাবে না নাকি একবারে?
না খাওয়াটাই ভালো।
কৃষক বাঁচবে।
কৃষক বাঁচবে, সাধারণ জনগণের দেশি খায় শান্তি বেশি না, দেশি
এখন যদি এলসি মাল আসে পেঁয়াজের দাম আলুর দাম হতায় পড়বে নাকি?
এল তারপরে আসবো কি করে, অগত জীবন শেষ।
ওদের জীবনে শেষ।
দেশি মানুষ আমি কোনো কাছে এলসি থাকে করে।
আচ্ছা ভাই, অনেক কথা হলো, ভালো থাকবেন, ধন্যবাদ।
গাড়ি একদিন মিস্টেক করছে, আজকে বাজার পঁচিশ, কেজি প্রতি নেয় আট টাকা, ভাড়া হলো গিয়ে দুই টাকা, দশ টাকা কেজিতে।
কার লস হলো? লসটা
এক গাড়ি মালে কয় টাকা গেছে এবার?
এটা লস যাচ্ছে কি ব্যাপারী না আপনাদের আড়তদারদের?
আমার এটা কি ব্যাপারী কি আলু দেয় এখন?
এখন ব্যাপারী আলু দিচ্ছে না,
এখন কি এখন সবার কিনা মাল, কেউ কোনো কাঁচা মাল কোনো ব্যাপারী দেয়?
তার মানে পুরোটাই লস আপনাদের,
পুরোটাই লস না, পুরোটাই লাভ।
পুরোটাই লাভ।
হ্যাঁ, আর দ্বারা খালি লাভই করে, লাভই করে। এখন তো বাইকে যেতে হইব দেখা যাইতেছে।
খালি বিল্ডিং উড়াইবো, আর কদিন পর বিল্ডিং উড়াইবো নাকি স্যার?
এখন এই বছর বাইকে যেতে হইব সবাই রে।
এত তাড়াতাড়ি পঁচিশ টাকা আলুতে নেমে গেল প্রায় বলা চলে। ডায়মন্ড আলু ফার্স্ট ক্লাস আলু আজকে পঁচিশ টাকা বিক্রি হচ্ছে।
পঁচিশ টাকা কেজি। জি,
তাহলে পঁচিশ টাকা তো আসলে উৎপাদন কস্টিং হচ্ছে কৃষকের, মোটামুটি চলতেছে এখন এটাতে নাকি?
সেটা সাধারণ পাবলিক জানে। সেটা সাধারণ পাবলিকের কাছে জিজ্ঞেস করেন, পঁচিশ টাকা আলু কেজি যে হইছে, এখন আজকে বিক্রি করবো কত? পঁয়ত্রিশ টাকা বাজারে, চল্লিশ টাকা বিক্রি হবে না আজকে, তাহলে পঁয়ত্রিশ চল্লিশে ধরলাম না, তিন কেজি একশো।
পঁয়ত্রিশ টাকা বিক্রি করবে না, তিন কেজি একশো। হ্যাঁ,
হ্যাঁ, তিন কেজি একশো। এখন আছে না পাবলিক খায় কি খুশি আছে নাকি জিজ্ঞেস করেন পাবলিক রে,
পাবলিক খায় খুশি আমার কাছে মনে হয় আর কি,
খুশি আছে? পাবলিক খুশি থাক, নাহলে কৃষক খুশি থাক, দুজনের একজনের খুশি থাক, আরবদার মরে যাক।
একজন খুশি থাকতে আরবদের মরে যাক। এই যে এটা কি পেঁয়াজ ভাই, এটা বিক্রি করছেন?
এটা হলো গিয়া মেহেরপুর, সুখসাগর না, এটা হলো নাসিক।
মেহেরপুর সুখসাগর। নাসিক মাল কত বিক্রি করছেন?
নাসিক মাল হলো গিয়া চল্লিশ টাকা কেজি।
ওয়ানলি চল্লিশ টাকা। আর এইটা পিছনেরটা
পিছনেরটা হচ্ছে গিয়া রাজবাড়ি সোনাপুর, পাঁচচল্লিশ টাকা কেজি।
কত বিক্রি করছেন? ওয়ানলি পাঁচচল্লিশ টাকা। আর এটা ফরিদপুরের মাল নাকি?
এটা ফরিদপুরের মাল, এটা চল্লিশ,
ওয়ানলি চল্লিশ টাকা বিক্রি করছেন। মানে পেঁয়াজে নাকি কৃষকের একটু ক্ষতি,
পঁচিশ টাকা কেজি, পঁচিশ আলুর কেজি পঁচিশ।
আলুর কেজি পঁচিশ ওয়ানলি। কৃষকের নাকি এবার লস যাচ্ছে পেঁয়াজতে, আলুতে মোটামুটি এখনো সহনীয়
না, আলুতে আছে না লস হবে না কৃষকের।
হবে না, কৃষকের পেঁয়াজে যাচ্ছে,
হ্যাঁ, পেঁয়াজেও লস, যে বাজার আছে এই বাজার থাকলেও কৃষকের লস হবে না।
পেঁয়াজে।
পেঁয়াজ এই বাজার থাকলে কৃষকেরও লস হবে না।
যাক, শুক্রিয়া। একটু যদি ঠিকানা বলেন।
আমার দোকানের নাম হলো সিক্স স্টার বাণিজ্যালয়। Mobile number zero one six two seven seven five two five nine five.
আজকে মিরপুর এগারোতে একজন কৃষক ভাইকে পেয়েছি, আসলে উনি পেঁয়াজ নিয়ে এনেছেন, কেমন যাচ্ছে জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। পেঁয়াজ বেচতেছি তেতাল্লিশ টাকা, তেতাল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ।
ভাইজান, কোন পেঁয়াজ? কোন পেঁয়াজ?
পেঁয়াজ সুখসাগর না, এটা super king, super king, super king তেতাল্লিশ টাকা।
Super king তেতাল্লিশ টাকা। রাজবাড়ি রাজ একই দামে যাচ্ছে।
রাজবাড়িটা একই দামে যাচ্ছে। যে পাবনা একটা বেচলো পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ
পাবনা, গোয়ালন্দ পাঁচচল্লিশ, তার ফরিদপুরের মালটা একটু কম হয়।
কম হয়। হ্যাঁ,
বাজার যে যেটা আছে কৃষকের পোষাচ্ছে তো নাকি?
না পোষানোর কিছুই নাই এখন, তার কারণে বাজারে আনছে কাঁচা পেঁয়াজ বেচতে হবে।
কাঁচা পেঁয়াজ, কিন্তু অনেকে বলছে নাকি লস যাচ্ছে। আপনার কি আসল সত্যি ঘটনা?
লজ হ্যাঁ, কৃষক কৃষক
কি লস যাচ্ছে? এক বিঘাতে কতটুকু লস যায় আপনাদের?
আমাদের এক বিঘাতে কোনো কোনো বিঘায় চল্লিশ হাজার তিরিশ হাজার লস যাইতেছে।
এর কথা বললেন আপনারা, অনেকে বলে দশ পনেরো হাজার টাকা লস যাচ্ছে, আপনি বললেন চল্লিশ, তাহলে তো বাটি থাকবে না, চালানো থাকবে।
হ্যাঁ, গুটি পেঁয়াজের দাম বেশি গেছে, দশ দশ হাজার বারো হাজার করে নিয়ে লাগা লাগছে।
হ্যাঁ, দশ বারো হাজার গুটি পেঁয়াজ গেছে, কিন্তু এখন এই অনুপাতে তো কাঁচা পেঁয়াজ, এটার দামও তো অনেক ভারী, দামও তো মোটামুটি আছে,
হ্যাঁ হ্যাঁ, না ভালো দাম, তারপরে ভালো দাম, কাঁচা পেঁয়াজের জন্য ভালো দাম।
কিন্তু এই বাজারে কোলাচ্ছে না,
না,
পোষাচ্ছে না,
বাজার ভালো একভাবেই যাচ্ছে।
এক ভাগে যাচ্ছে।
জি,
আরো কমলে অবস্থা খারাপ আছে নাকি?
আরো কমলে এখন কিছু করার নাই তো, মেনে নিতে।
এর মেনে নিতে হবে, এটাই বাস্তবতা।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম বল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আপনি তো যে অভাঙা হলুদ, ধনিয়া, তারপর তেজপাতা, মরিচও বিক্রি করা শুরু করছেন, এগুলোর দাম কি কেমন ভাইয়া?
জি, এগুলো আছে সবকিছু আপনার একদম।
এটা কত করে বিক্রি করছেন? এটা কত বিক্রি করছেন?
এটা গইমারি দুইশো পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা বস্তা নিতে পারবো। আর পাল্লা নিলে ষাট টাকা, দুইশো ষাট।
ষাট টাকা। আর এই এইগুলো?
এটা ওয়ান স্টার হলুদ, এটা সবচেয়ে ইন্ডিয়ার ভিতরে ওয়ান পার্সেন্ট হলুদ। এটা বিক্রি করতেছি আপনার তিনশো টাকা, আর বস্তা নিলে দুইশো নব্বই পঁচানব্বই এরকম পড়ে।
আচ্ছা, আর এই মালটা
এটা টু স্টার, এটা আবার দাম আছে, এটা দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা। বস্তা কাটা?
জি, বস্তা কাটের দুইশো আশি টাকা, পঁচাত্তর টাকা এই।
আচ্ছা, আর এই মালটা?
এটা কম দাম, এইটি বিক্রি করতেছি আপনার দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আজ ধনিয়া কত বিক্রি করছেন? ধনিয়া
ধনিয়া একশো নব্বই টাকা কেজি,
ধনিয়া বিক্রি করছেন একশো নব্বই। আর তেজপাতা?
তেজপাতা একশো বিশ টাকা কেজি,
তেজপাতা একশো বিশ টাকা। আর মরিচ
মরিচ ওই দেশিটা আছে একশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা। আর কারেন্ট মরিচ?
জি, আর কারেন্ট বিক্রি করতেছি বস্তা কাটা দুইশো দশ টাকা, পাঁচ টাকা,
আচ্ছা, আর এই যে তিনশো তিনশো দশ টাকা পাঁচ টাকা।
দুইশো তো না তিনশো আর কি, তিনশো দশ টাকা, পাঁচ টাকা।
আর এই মালটা কত বিক্রি করছেন? এলসি রসুন দুশো আট টাকা বিক্রি করছেন।
এটা বিক্রি করতেছি দুইশো আট টাকা। জি
আর এই যে থাইল্যান্ডের আদা নাকি এটা
হ্যাঁ, এটা থাইল্যান্ড, এটা আর কি শেষ হয়ে গেছে লাস্ট পর্যায়ে।
কত বিক্রি করছেন? এটা
থাইল্যান্ড এটা একশো টাকা বেচতেছি খোলা।
একশো টাকা। আর কেরালা আদার খবর কি ভাইয়া?
চলো ভালো, খুব ভালো মানের আদা আছে।
এটা কত বিক্রি করছেন?
এটা বিক্রি করতে আছি আজকে বাজারে পঁচানব্বই টাকা, শুধু পঁচানব্বই ঢালা।
ওনলি পঁচানব্বই।
হ্যাঁ, আর বস্তা নিলে আবার কম আছে, বিরাশি টাকা।
বস্তা কাটা বিরাশি।
হ্যাঁ, বস্তা কাটা বিরাশি।
এইগুলো বস্তা আছে প্রিয় দর্শক, আপনারা নিতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ জি,
অনেক ভালো মাল দেখতে পাচ্ছি আজকে মালটা, নাকি? অনেক ভালো মাল। একটু যদি ঠিকানা বলে দেন।
এটা মিরপুর এগারো, বাংলা স্কুলের ঢাল।
Mobile?
Zero one seven one seven eight four zero five zero two.